আমরা প্রায়ই বলি "I read a book" R "I am reading a book." কিন্তু জানেন কি, এই দুই বাক্যের অর্থ একেবারেই আলাদা। প্রথমটা বোঝায় অভ্যাস, স্বাভাবিক কাজ। দ্বিতীয়টা বোঝায় এখন এই মুহূর্তে ঘটছে কাজ। তাহলে প্রশ্ন হলো, কখন আমরা Present Continuous Tense ব্যবহার করব? চলুন আজকের ভিডিওতে সহজ ভাষায় জেনে নেই। প্রথমে জানা যাক Present Continuous Tense কি। Present Continuous Tense এমন কাজকে বোঝায় যা এখন চলছে বা এই মুহূর্তে ঘটছে। যেমন, I am reading a book, আমি এখন একটি বই পড়ছি। She is cooking, সে রান্না করছে। এর গঠন হবে subject plus am, is, are plus main ভার্বের শেষে আইএনজি প্লাস অবজেক্ট। যেমন, I am eating rice, আমি ভাত খাচ্ছি। এখানে I subject, am auxiliary verb, eating main ভার্বের শেষে আইএনজি যুক্ত, রাইস অবজেক্ট। সুতরাং এটা Present Continuous Tense. আমরা Affirmative সেন্টেন্স, Negative সেন্টেন্স এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স, এদেরকে কিভাবে আমরা Present Continuous Tense ব্যবহার করতে পারি? চলুন, Affirmative সেন্টেন্সের ক্ষেত্রে যেটা হ্যাঁসূচক বাক্য, subject plus am, is, are plus main ভার্বের শেষে আইএনজি প্লাস অবজেক্ট। যেমন, I am writing a letter, আমি একটা চিঠি লিখছি। They are playing football, তারা ফুটবল খেলছে। এই সেন্টেন্স দুটি দ্বারা Affirmative সেন্টেন্স হিসাবে ইঙ্গিত করা হয়েছে। Negative সেন্টেন্স মানে না সূচক বাক্য, এর স্ট্রাকচার হবে subject plus am, is, are plus not plus ভার্বের শেষে আইএনজি যুক্ত প্লাস অবজেক্ট। যেমন, He is not sleeping now, সে এখন ঘুমাচ্ছে না। We are not going to school, আমরা স্কুলে যাচ্ছি না। আমরা সবসময় মনে রাখবো, Affirmative থেকে Negative করতে হলে অক্সিলারি ভার্বের শেষে একটা নট বসাতে হয়, যার কারণে এম এর সাথে not, is এর সাথে নট, আর এর সাথে not. Interrogative sentence বা প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে এম অথবা ইজ অথবা আর প্লাস সাবজেক্ট প্লাস ভার্বের শেষে ING plus object. Are you watching TV? তুমি কি টিভি দেখছো? Is she singing a song? এখানে তোমরা লক্ষ্য করবা যে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে সর্বদা অক্সিলারি ভার্ব সাবজেক্টের পরে না বসে সাবজেক্টের আগে বসবে। চলুন সংক্ষেপে আমরা Present Continuous Tense-এর ব্যবহার দেখি। এখন কি হচ্ছে তা বোঝাতে Present Continuous Tense হয়। যেমন, The students are reading, ছাত্ররা পড়ছে। এখন কি হচ্ছে মানে ছাত্ররা পড়ছে। I am talking to you, আমি তোমার সাথে কথা বলছি। আমি কি করছি, এখানে কি ঘটছে? আমি তোমার সাথে কথা বলছি। সুতরাং এটা Present Continuous Tense. সাময়িক কাজ বোঝাতে, যেমন, He is living in Dhaka now, তিনি এখন ঢাকায় থাকেন।
এখানে সাময়িক অর্থ বোঝাতে সাধারণত Present Continuous Tense হয়। ভবিষ্যৎ পরিকল্পনা বোঝাতে অথবা নিকট ভবিষ্যৎ বোঝাতে সবসময় Present Continuous Tense হয়। যেমন we are going to Cox's Bazar tomorrow, আমরা আগামীকাল কক্সবাজার যাচ্ছি। She is meeting the doctor this evening, আজ সন্ধ্যায় সে ডাক্তারের সাথে দেখা করছে। এখানে আমরা আগামীকাল কক্সবাজার যাচ্ছি, এটা কিন্তু আমাদের পরিকল্পনা। She is meeting the doctor this evening, আজ সন্ধ্যায় সে ডাক্তারের সাথে দেখা করছে, এটা কিন্তু তার পরিকল্পনা। সুতরাং এক্ষেত্রে Present Continuous Tense হবে। চলুন কিছু সাধারণ ভুল এবং উহার সংশোধন আমরা নিশ্চিত করি। I am go to school, এখানে ভুল হয়েছে, অ্যাকচুয়ালি সঠিক হবে I am going to school, কারণ এম is আর এর পরে ভার্বের শেষে আইএনজি যুক্ত হবে, তাই গো এর সাথে আইএনজি যুক্ত করতে হবে, নয়তো উহা ভুল হবে। He going to market, এখানে হি এর পরে যেহেতু গোয়িং আসছে, গো এর সাথে আইএনজি যুক্ত হয়েছে, সুতরাং এখানে একটা অক্সিলারি ভার্ব লাগবে। Present Continuous Tense এর অক্সিলারি ভার্ব হলো এম is আর, হি এর পরে ইজ বসাতে হবে। যদি আমরা he is going to market লিখি তাহলে এটা সঠিক হবে, আর he going to market এটা ভুল হবে। এইভাবেই আমরা Present Continuous Tense ব্যবহার করি। আপনারা চেষ্টা করুন দৈনন্দিন জীবনের বাক্যে এটার ব্যবহার করতে। ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করুন এবং নতুন আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।